কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় পুলিশের এএসআই আরিফুল ইসলামের বিরুদ্ধে তার চাচাতো ভাইকে মারধর এবং পাঁচ লাখ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় গুরুতর আহত মোফাজ্জল হোসেন এখন পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছেন। রবিবার উপজেলার ঘোগড়া গ্রামে এই ঘটনা ঘটে। মোফাজ্জলের বড় বোন সালমা এই ঘটনায় বাদী হয়ে পাকুন্দিয়া থানায় মামলা করেছেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আরিফ বিষয়টি নিশ্চিত করেছেন। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, সম্প্রতি ছুটিতে বাড়িতে এসেছেন এএসআই আরিফুল। ঘটনার দিন রাতে বাড়ি এসে চাচাতো ভাই মোফাজ্জলকে কামড়ে ও পিটিয়ে আহত করেন। মোফাজ্জলের সৌদি আরবে যাওয়ার কথা ছিল। মারধরের পর মোফাজ্জলের প্রবাসে যাওয়ার জন্য জমানো পাঁচ লাখ টাকা ছিনিয়ে নিয়েছে আরিফুল। স্থানীয়দের অভিযোগ, শেখ হাসিনা সরকারের সময় মুক্তিযোদ্ধা কোটার সুযোগে চাকরিতে ঢোকার পর থেকেই আরিফুল ও তার ভাই শরীফুল এলাকায় কথায় কথায় হুমকি ধামকি, আধিপত্য বিস্তার ও মারধরের জন্য কুখ্যাত। এমনকি ঘনিষ্ঠ আত্মীয়রাও রেহাই পায়নি তাদের আচরণ থেকে। আহত মোফাজ্জল জানান, চাকরিতে ঢোকার পর থেকেই আরিফরা এলাকায় আধিপত্য দেখায়। আমাকে মারার সময় সে বলে, আমি পুলিশ, মারলেও আমাদের কোনো বিচার নেই। এ সময় তিনি প্রশাসনের কাছে এই হামলার বিচার দাবি করেন। অভিযুক্ত এএসআই আরিফুল অভিযোগের বিষয়ে জানান, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, বিষয়টি পারিবারিকভাবে সমাধান হবে। V O D Bangla news desk.